শ্রী প্রভাত রঞ্জন সরকারের লেখা গল্প আমি জানি না। বর্ধমান জেলার দুটি গ্রামের হেডমাস্টারের মধ্যে তুমুল প্রতিযোগিতা, যাকে বলে দোস্তি মে কুস্তি। দুই পক্ষেরই বক্তব্য হচ্ছে যে তাদের গ্রামের হাই স্কুলের হেডমাস্টার বেশি বিদ্বান। প্রকাণ্ড বড় একটা মাঠে তর্কসভার আয়োজন হলো। একজন হেডমাস্টার সত্যিকারের বিদ্বান, কিন্তু ছলচাতুরি জানেন না। অপরজন তেমন বিদ্বান নন, তবে ছলচাতুরিতে তাঁর জুড়ি মেলা ভার।
আমি আগেই মেনে নিচ্ছি আমি হেরে যাব, তবে আপনারা আমাকে প্রথমে প্রশ্ন করার সুযোগ দিন।
হ্যাঁ হ্যাঁ, আপনি যখন এতই বিনয়ী তখন আপনাকেই একটু সুযোগ দিচ্ছি।
বলুন তো, I don't know মানে কি?
I don't know মানে আমি জানি না।
দেখলেন তো, একটা ছোট্ট প্রশ্ন শুধলুম, ইনি তার উত্তর জানেন না।
সত্যিই তো, সত্যিই তো।
আনন্দে কেউ ছাতা ছুটতে শুরু করলে, কেউ রনপা দিয়ে নাচতে শুরু করলে, কেউ বাঁশ দিয়ে রাইবেশে নাচ শুরু করে দিলে। গ্রামের ছোট দারোগা বাবু, তিনি নাকি একটু একটু ইংরেজি জানতেন। শোনা যায় তাঁর গ্রামের জনৈক তেঁতুলে বাগদি পানাপুকুরে ডুবে মারা যাওয়ায় জেলার পুলিশ সুপারের কাছে ইংরেজিতে রিপোর্ট পাঠিয়েছিলেন। তাতে তিনি নাকি লিখেছিলেন, tamarind tiger T H E the leg no পন্ডে ডুবে মরেছে। ট্যামারিন্ড মানে তেঁতুল, টাইগার মানে বাঘ, T H E is equal to the, tiger the মানে বাঘ দি, লেগ মানে পা, নো মানে না, পন্ড মানে পুকুর, লেগ নো পন্ডে মানে পা না পুকুরে, আর ডুবে মরেছে এটুকু বাংলাতেই থেকে গেল।
প্রথম প্রশ্নের উত্তর যখন পেলুম না, তখন দ্বিতীয় প্রশ্ন করার সুযোগটাও আমাকেই দেওয়া হোক।
নিশ্চয় নিশ্চয়।
আচ্ছা বলুন তো, বিবাহে কি লাগে?
বিবাহে ঘং লাগে, অর্থাৎ বি পূর্ব বহ যুক্ত ঘং।
মাননীয় ভদ্র মহোদয় ও মা লক্ষ্মীরা, আপনারা এই পৃথিবীর অনেক কিছু দেখেছেন, অনেক কিছু শুনেছেন। আপনারা শুনেছেন বিবাহে ঘং বলে কিছু লাগে?
না তো, না তো, কই আমরা এমন বিদঘুটে নাম তো কখনো শুনিনি, এমন বিদঘুটে জিনিসও কখনো দেখিনি।
এবার আমি বলছি বিবাহে কি কি লাগে। পুরোহিত লাগে, শালগ্রাম শিলা লাগে, অগ্নি লাগে, শাড়ি ধুতি চাদর গামছা লাগে, শ্রী লাগে, বরণ ডালা লাগে, আরো কত কি লাগে। কিন্তু আমি কেন, আমার চৌদ্দ দুগুণে বাহান্ন পুরুষেও ঘং নামে কিছু লাগে বলে তো কোশমিন কালেও শোনেনি।
ঠিক ঠিক, আপনি সত্যিকারের হেডমাস্টার, আপনি আদর্শ পুরুষ, আপনার জয় হোক, জয় হোক।
বন্ধুরা, তোমরাও যদি আমাদের গল্প কবিতা শোনাতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও।